নিয়ে বাইর হয়েছিলাম, এই নারকেলঝোড় যাবো বলে বাহির হয়েছে আর কি। তো এখানে দেখতে পাই হাজিরপাড়া থেকে এই যে মৌলভীর কাটা স্যার রাস্তার মাথা পর্যন্ত কি পানির ঢেউতে গাড়ি নিয়ে আসতে পারতেছি না, আর অনেক কষ্ট করে আছি। এবার যাওয়ার পথে জানি না কি হয়, কোনো <laughs> বিপদ আপদ হয় কিনা।
বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু চারিদিকে পানি, কোথাও যাওয়ার জন্য সুযোগও পাচ্ছি না। আমাদের যাতায়াতের পথটা বন্ধ হয়ে গেছে।
পানি ইনা ইনা ফানি ফানি নেলাই দে আগে, ফানি নেলাই দে, ফানি নেলাই দে।
তো আসলে অতিবৃষ্টি এবং অতি আবহাওয়া পরিবর্তনের কারণে অতি যদি একটু বৃষ্টি হয় তাহলে আমাদের কচ্ছপিয়া অনেক অনেক অসহায় ফ্যামিলি পরিবার অনেক তলিয়ে যেতে পারে এবং এখানে আর একটু বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে মানুষের যান চলাচল এখন একটু সীমিতভাবে আছে, আর একটু যদি অতিবৃষ্টি হয় তাহলে এখানে অনেক রাস্তাঘাট, অনেক নদী এবং অনেক রাস্তা, এই যে রাস্তাঘাট ভাঙন শুরু হয়েছে আর কি ইতিমধ্যে।